আসসালামু আলাইকুম প্রিয় মুখী কচু চাষি ভাইরা, আজকের আলোচনার বিষয় মুখী কচুর পিল তৈরির পরে কোন কোন সারগুলো প্রয়োগ করতে হবে এবং কোন কোন সারগুলো প্রয়োগ করলে গাছের গোড়া মোটা হবে, গাছে ফলন বৃদ্ধি হবে এবং গাছের গ্রোথটা ঠিকঠাক হবে, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন। মুখী কচুর সর্বোচ্চ ফলন পেতে সার প্রয়োগ তো অবশ্যই করতে হবে, তবে আজ যে সারগুলো দেখাবো এগুলো প্রয়োগ না করলে মুখী কচুর ফলন অনেকাংশেই কমে যায়, যার কারণে লস হওয়ার সম্মুখীন হতে হয়। যা হোক বন্ধুরা, মুখী কচু গাছের যদি গ্রোথটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ফলনও খুব একটা ভালো হয় না, এবং এটে যদি মোটা না হয়, গাছের গোড়া যদি মোটা না হয় তাহলে ফলন কীভাবে ভালো হবে, এ বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। তো ফলন বাড়ানোই আমাদের মূল উদ্দেশ্য। মুখী কচুর ফলন বৃদ্ধি করতে পিল তৈরির পরে যে সমস্ত সারগুলো দিতে হবে, প্রথমত প্রতি 33% জমিতে ইউরিয়া 13 কেজি এবং সাথে নিয়ে নিচ্ছি আমি এখানে সালফার 80%, এটা নিয়ে নিচ্ছি 33% জমিতে 2 কেজি পরিমাণ। এটা হলো হাদিয়া ফিড, আপনারা চাইলে থিউ ফিড যেটাকে বলে ওটাও নিতে পারেন, বা সালফার 80% গ্রুপের যে কোনো একটি প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন। এবং এরপরে নিয়ে নিচ্ছি জিঙ্ক, পুষ্টি জিঙ্ক। জিঙ্কের ক্ষেত্রে আপনারা ভালো কোম্পানির জিঙ্ক প্রয়োগ করার চেষ্টা করবেন, একটু দামি হলেও সমস্যা না। যদি গ্রোজিন দস্তা দিতে চান তাহলে প্রতি 33% জমিতে 2 থেকে 2.5 কেজি পরিমাণ দিলে হবে, এবং অন্য কোনো জিঙ্ক যদি আপনারা দিতে চান তাহলে প্রতি 33% জমিতে 3 থেকে 5 কেজি পরিমাণ প্রয়োগ করবেন গাছের এবং জমির অবস্থা বুঝে। এরপর আরেকটি জিনিস দেব, সেটা হলো মেগা পাওয়ার রোরন শিকড়বর্ধক অনুখাদ্য। আসলে এটা দেওয়ার মূল কারণ হলো পিল করার সময় অনেক সময় শিকড় কেটে যায়, যার কারণে গাছ একটু নর্মাল হয়ে যায় এবং যে সারগুলো আমরা প্রয়োগ করে থাকি সেগুলো ভালোভাবে খেতে পারে না। যদি শিকড়বর্ধক অনুখাদ্য আমরা দিয়ে দিতে পারি তাহলে খুব দ্রুতই শিকড়গুলো আবার আগের মতো হয়ে যায় এবং আগের থেকেও বহুগুণ শিকড় বৃদ্ধি হয়, যার কারণে খাবারগুলো ভালো খেতে পারে এবং গাছের গ্রোথটা ঠিকঠাক হয় আর কি। তো আপনারা এরকম শিকড়বর্ধক অনুখাদ্য প্রয়োগ করার চেষ্টা করবেন।
প্রতি 33% জমিতে 3 থেকে 5 কেজি। এছাড়াও আপনারা বোরন এবং ম্যাগনেসিয়াম সালফেট এটাও আপনারা প্রয়োগ করবেন প্রতি 33% জমিতে 2 থেকে 3 কেজি হারে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা যদি এই সারগুলো সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কচু গাছের গ্রোথটা ভালো হবে এবং ফলনও সর্বোচ্চ পাবেন। আশা করি আপনারা কচু চাষ করে লাভবান হবেন। আপনাদের জন্যও দোয়া রইল যাতে আপনাদের কচুর ফলন ভালো হয় এবং কচু চাষ করে লাভবান হতে পারেন, এবং আমার জন্যও দোয়া করবেন যাতে আমরাও লাভবান হতে পারি এবং আমাদেরও কচুর ফলন খুব ভালো হয়। তো দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে ফেসবুকে শেয়ার করার অনুরোধ রইল।